ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনে নতুন করে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কতটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার গুরুত্বপূর্ণ সকল A to Z তথ্য আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামিক ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, প্রশাসন বিভাগ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত ২৭ জুলাই ২০২৫ তারিখে দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর, পদের নাম, বেতন স্কেল, বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। এখানে সব মিলিয়ে কতটি ক্যাটাগরি রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে ৪৪টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে খণ্ড খণ্ডভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এখানে ক্যাটাগরি ভেদে, পদ ভেদে, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন প্রত্যেকটি ক্যাটাগরিতে একজন প্রার্থী। দেখতে পাচ্ছেন এখানে ৪৩ নম্বর ক্যাটাগরি সহকারী বাবুর্চি, যেখানে ৩২ পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা রয়েছে বাবুর্চি, এখানে ৭টি শূন্য পদ রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন এখানে ৮৫টি শূন্য পদ রয়েছে, যেখানে অষ্টম শ্রেণী বা সমান মাদ্রাসা শিক্ষা থেকে পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেস ক্লিনার, এখানে শূন্য পদ রয়েছে। অডিও ভিজুয়াল অপারেটর রয়েছে, খাদেম, ইলেকট্রিশিয়ান দেখতে পাচ্ছেন এখানে প্রুফ রিডার থেকে শুরু করে সকল গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু রয়েছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিতে ৭৪টি শূন্য পদ রয়েছে, যেখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকলে আপনি বাংলাদেশের ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়া আরও অসংখ্য ক্যাটাগরি এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, যে সকল ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে। তো ৪৩টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন ২৬ আগস্ট ২০২৫ পর্যন্ত। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের সাহায্যে আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লাইটি করতে হবে। যেহেতু এখন পর্যন্ত অ্যাপ্লাই শুরু হয়নি, তাহলে অবশ্যই ঝামেলা হবে। এখানে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন admit card not issued yet, এখানে কিন্তু অ্যাপ্লাই এখন পর্যন্ত শুরু হয়নি, তবে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই শুরু হবে। অ্যাপ্লাই শুরু ৩০ জুলাই ২০২৫ থেকে। আবেদন ফি ১১২ টাকা, ৫৬ টাকা, ১৬৮ টাকা। ৩৬৩টি শূন্যপদ রয়েছে, যেখানে ৬৪ জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত সার্কুলার তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার বিষয়ে জানতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।